হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটা এরকম সুসংবাদ আর প্রশংসনীয় ছিল
ছিল
যে মক্কার মানুষেরা বলতো যে আমেনা কি ঘ্রাণ ইউজ করে।
যে মক্কার মানুষেরা বলতো যে আমেনা ঘ্রাণ ইউজ করে।
তখনকার প্রচলিত ছিল
তখনকার ছিল
যে বিধবা মহিলারা তারা কোনো পারফিউম ইউজ করতে পারবে না।
যে বিধবা মহিলারা তারা কোনো পারফিউম ইউজ করতে পারবে না।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তখনকার ছিলেন তিনি সর্দার।
দাদা তখনকার ছিলেন সর্দার,
তিনি আমেনাকে জিজ্ঞাসা করেন নাই, তিনি তার স্ত্রীকে এসে বলতেছেন
তিনি আমেনাকে জিজ্ঞাসা করেন নাই, তিনি তার স্ত্রীকে এসে বলতেছেন
যে আমি তো এলাকার সর্দার, আমার পুত্রবধূ সে ঘ্রাণ মাখে তো মাখে কিভাবে, আর সে ঘ্রাণ পাই তো পাই কোত্থেকে?
যে আমি তো এলাকার সর্দার, আমার পুত্রবধূ সে ঘ্রাণ মাখে কিভাবে, আর সে ঘ্রাণ পাই থেকে।
একথা শোনার পরে
একথা শোনার পরে
আব্দুল মুত্তালেবের স্ত্রী
স্ত্রী
বলতেছে যে আমিনা যখন ঘর থেকে বের হয়ে গোসল করতে যায়,
বলতেছে, আমিনা যখন ঘর থেকে বের হয়ে গোসল করতে যায়,
সে যখন গোসল করে বের হয় এরকম মনে হয়
সে যখন বের হয় মনে হয়
যে গোসলখানাটা কে জানি
গোসলখানাটা কে জানি
সুগন্ধিতে ভরিয়ে ফেলেছে।
ভরিয়ে ফেলেছে।
আমি তাকে বলতে চাইতাম কিন্তু বলতে পারি না, কারণ একটাই, একে তো বিধবা, স্বামী নাই, আমি তাকে বলি তো বলি কি করে?
আমি তাকে বলতে চাইতাম কিন্তু বলতে পারি না, কারণ একটাই, বিধবা, স্বামী নাই, আমি তাকে বলি তো বলি কি করে?
মুত্তালেব বললেন যে চলো তাহলে দুজনে একসাথেই বলি।
বললেন যে চলো তাহলে দুজনে একসাথেই বলি।
বলতেছে যে আমেনা, তুমি এই ঘ্রাণ পাও তো পাও থেকে?
বলতেছে আমেনা, এই ঘ্রাণ থেকে আমাদের মক্কার মধ্যে তো আছে
আমাদের মক্কার মধ্যে তো প্রচলিত আছে যে কোনো মহিলা, কোনো বিধবা মহিলা পারফিউমকে ইউজ করতে পারবে না, তাহলে তুমি এই পারফিউম পাও তো পাও থেকে?
মহিলা, মহিলা পারফিউম ইউজ করতে পারবে না, তাহলে তুমি এই পারফিউম পাও থেকে?
আমেনা বলতেছে, বাবা বলার ছিলাম না,
আমেনা বাবা বলার ছিলাম না,
আমি আপনাদেরকে এই কথাটা বলার ছিলাম না
আমি আপনাদেরকে এই কথাটা বলার ছিলাম না
যে আমি এই পারফিউমের ঘ্রাণ পাই তো পাই কোথা থেকে?
যে আমি এই ঘ্রাণ পাই কোথা থেকে?
যখন আমার পেটের মধ্যে
যখন আমার পেটের মধ্যে
আমার সন্তান যখন আমার গর্ভে ধারণ করে, তখন আমাকে বালুর কণাগুলো পর্যন্ত এসে সালাম দেয়, তারকাগুলো এসে পর্যন্ত আমাকে সালাম দেয়, চাঁদ এসে আমাকে সালাম দেয়, আর বলে, ও আমেনা, তোর গর্ভে উম্মতের কান্ডার আখেরি নবী চলে এসেছে, জান্নাতের সর্দার তোর পেটে চলে এসেছে।
আমার সন্তান যখন আমার গর্ভে ধারণ করে, তখন আমাকে সালাম দেয়, এসে সালাম দেয়, চাঁদ এসে আমাকে সালাম দেয়, আর বলে, ও আমেনা, তোর গর্ভে কান্ডার আখেরি নবী চলে এসেছে, জান্নাতের সর্দার তোর পেটে চলে এসেছে।
আমেনা বলতেছে, শুধু এখানেই ক্ষান্ত নাই
আমেনা বলতেছে, শুধু এখানেই ক্ষান্ত নাই
যে আমি ওই দিন রাত্রে, যেই দিন রাত্রে আমার গর্ভে আমার সন্তান এসেছে, ওই দিন রাত্রে আমি স্বপ্নে দেখতেছি আমাকে তিনজন মহিলা এসে সালাম দিতেছে।
যে আমি ওই দিন রাত্রে, আমার গর্ভে আমার সন্তান এসেছে, ওই দিন রাত্রে আমি স্বপ্নে দেখতেছি আমাকে মহিলা এসে সালাম দিতেছে।
তারা জান্নাত থেকে এসে আমাকে সালাম দেয়, দিয়ে বলে, ও আমেনা, তোর গর্ভে জান্নাতের কমান্ডার চলে এসেছে, তোকে সালাম।
তারা জান্নাত থেকে এসে আমাকে সালাম দেয়, দিয়ে বলে, ও আমেনা, তোর গর্ভে জান্নাতের কমান্ডার চলে এসেছে, তোকে সালাম।
বলে এখানে ক্ষান্ত না যে ওই দিন রাতের মধ্যে আমাকে 10 জন নবী এসে সালাম দেয়।
বলে এখানে ক্ষান্ত না, ওই দিন রাতের মধ্যে আমাকে 10 জন নবী এসে সালাম দেয়, বলে এখানে ক্ষান্ত না, আমি যখন বাইরে যাই, বাইরে যদি রৌদ্র হয় তাহলে মেঘ এসে আমাকে ছায়া দেয়, বলে এখানে ক্ষান্ত করে নাই।
বলে এখানে ক্ষান্ত না, আমি যখন বাইরে যাই, বাইরে যদি রৌদ্র হয় তাহলে মেঘ এসে আমাকে ছায়া দেয়। বলে এখানেই ক্ষান্ত করে নাই, আমি যখন উত্তপ্ত গরম বালুর মধ্যে পা রাখি তখন ওই বালুটা নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যায়।
আমি যখন গরম বালুর মধ্যে পা রাখি ওই বালুটা নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যায়।
আমি যখন উত্তপ্ত গরম পাথরের মধ্যে পা রাখতে যাই, আমার তখন মনে হয় যে এইরকম শীতল, এরকম নরম, এরকম পাথরটাও হয়ে যায়।
আমি যখন পাথরের মধ্যে পা রাখতে যাই, আমার তখন মনে হয় যে এরকম শীতল, এরকম নরম, এরকম পাথরটাও হয়ে যায়।
বলে এখানেই ক্ষান্ত করি নাই, যখন আমি কূপের মধ্যে পানি আনতে যাই, আমি যখন পানি আনতে যাই তখন গ্রামের মেয়েরা এসে বলে যে ও আমেনা, তুই এখান থেকে কোথাও যাস না, তুই যদি এখান থেকে চলে যাস তাহলে পানি নিচে চলে যাবে।
এখানে ক্ষান্ত করি নাই। যখন আমি কূপের মধ্যে পানি আনতে যাই, আমি যখন পানি আনতে যাই তখন গ্রামের মেয়েরা এসে বলে, ও আমেনা, তুই এখান থেকে কোথাও যাস না, তুই যদি এখান থেকে চলে যাস তাহলে পানি নিচে চলে যাবে।
বলে আমেনা বলে, বাবা এখানে ক্ষান্ত না, আমি যখন পানি আনতে যাই কূপের পানিগুলো কলকলাইয়া উপরে চলে আসে।
বলে আমেনা বলে, বাবা এখানে ক্ষান্ত না, আমি যখন পানি আনতে যাই কূপের পানিগুলো কলকলায় উপরে চলে আসে।
আমি আমেনা কষ্ট করে রশি দিয়ে পানি উঠাইতে হয় না, আমি আমেনাকে ওই পানি কষ্ট করে উঠাইতে হয় না।
আমি আমেনা কষ্ট করে রশি দিয়ে পানি উঠাইতে হয় না, আমি আমেনাকে উঠাইতে হয় না।
যখন কলকলায় পানিগুলো উপরে চলে আসে, আমি আমেনা যাতে করে সহজে পানি নিতে পারি।
কলকলায় পানিগুলো উপরে চলে আসে। আমি আমেনা সহজে পানি নিতে পারি।
আর আমার মহিলারা আমাকে বলতো, ও আমেনা, তুই এই জায়গার মধ্যে দাঁড়াই থাক, আমরা আমাদের বর্তনগুলো ভরে ফেলি, আমরা আমাদের বর্তনগুলো ভরার পরে তোর বর্তনও ভরবো, ভরার পরে তোর বাসাও দিয়ে আসবো।
আর আমার মহিলারা আমাকে বলতো, ও আমেনা, এই জায়গার মধ্যে দাঁড়াই থাক, আমরা আমাদের বর্তনগুলো ভরে ফেলি, আমরা আমাদের ভরার পরে ভরার পরে তোর বাসাও দিয়ে আসবো।
আমরা পেয়েছি ওই নবীকে,
আমরা পেয়েছি ওই নবীকে,
যেই নবী আমাদেরকে
আমাদেরকে
তার উম্মত হিসাবে স্বীকৃতি দিয়ে গেছেন,
উম্মত হিসাবে স্বীকৃতি দিয়ে গেছেন,
যেই নবীর উম্মত আমরা।
যেই নবীর উম্মত আমরা।
তো তার গর্ভে ধারণটা, সে যখন দুনিয়ায় আসবে তার আগমনটা কিরকম ছিল?
গর্ভের ধারণটা, সে যখন দুনিয়ায় আসবে তার আগমনটা কিরকম ছিল?
আমেনা বর্ণনা করেন যে আমার গর্ভ থেকে আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দেখলাম অন্য অন্য শিশুরা যখন জন্মগ্রহণ করে, অন্য অন্য শিশুরা যখন জন্মগ্রহণ করে তখন তারা ময়লা আর দুর্গন্ধ নিয়ে বের হয়।
আমেনা বর্ণনা করেন যে আমার গর্ভ থেকে আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দেখলাম অন্য শিশুরা যখন জন্মগ্রহণ করে, অন্য শিশুরা যখন জন্মগ্রহণ করে তারা ময়লা আর দুর্গন্ধ করে বের হয়।
আর আমার শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার মধ্যে কে জানি তাকে গোসল করাইয়া আমার গর্ভ থেকে বের করে।
আর আমার শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার মধ্যে কে জানি তাকে আমার গর্ভ থেকে বের করে।
আমিনা বলে যে অন্য অন্য শিশুরা যখন জন্মগ্রহণ করে তার নাভি আর তার মায়ের নাভি একসাথে লাগানো থাকে।
আমিনা বলে অন্য শিশুরা যখন জন্মগ্রহণ করে তার নাভি আর তার মায়ের নাভি একসাথে লাগানো থাকে।
আমিনা বর্ণনা করে আমার সন্তান যখন আমার গর্ভ থেকে বের হয় তখন কে জানে আমার সন্তান আর আমার নাভিকে কে জানি নিজে থেকে আলাদা করে দেয়।
আমিনা বর্ণনা করে আমার সন্তান যখন আমার গর্ভ থেকে বের হয় তখন কে জানে আমার সন্তান আর আমার নাভিকে কে জানি থেকে আলাদা করে দেয়।
আমিনা আরও বলে এখানে ক্ষান্ত নাই, দুনিয়ার মানুষ যখন জন্মগ্রহণ করে তাদের জন্মগ্রহণ হয় সে কারো জন্মগ্রহণ হয় সোজা অবস্থায়, আর আমার সন্তান যখন জন্মগ্রহণ করে সে ছিল সেজদা অবস্থায়।
আমিনা আরো বলে এখানে ক্ষান্ত নাই, দুনিয়ার মানুষ যখন জন্মগ্রহণ করে তাদের জন্মগ্রহণ হয়, কারো জন্মগ্রহণ হয় সোজা অবস্থায়, আর আমার সন্তান যখন জন্মগ্রহণ করে সে সেজদা অবস্থায়।
আমেনা আরও বলে দুনিয়ার বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তাদের মুসলমানি করে জন্মগ্রহণ হয় না, কিন্তু আমার সন্তান যখন আমার গর্ভ থেকে বের হয় তখন আমার সন্তানকে কে জানি কুদরতিভাবে মুসলমান করিয়ে দেয়।
আমিনা আরো বলে দুনিয়ার বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তাদের মুসলমানি করে জন্মগ্রহণ হয় না, কিন্তু আমার সন্তান যখন আমার গর্ভ থেকে বের হয় তখন আমার সন্তানকে কে জানি কুদরতিভাবে মুসলমান করিয়ে দেয়।
আমেনা বলে যে বাবা তুই তো ছিলি সেই 24 ঘন্টার বাচ্চা, 2-4 ঘন্টার বাচ্চা, তুই যখন আমার গর্ভ থেকে বের হোস, বের হওয়ার পরে তুই সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেলি, পড়ে গিয়ে সেজদার মধ্যে কি বললি আমি জানি না।
আমেনা বলে, বাবা তুই তো ছিলি 24 ঘন্টার বাচ্চা, 4 ঘন্টার বাচ্চা, আমার গর্ভ থেকে বের হওয়ার পরে তুই সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেলি, পড়ে গিয়ে সেজদার মধ্যে কি বললি আমি জানি না।
উঠে আবার যখন আত্তাহিয়াতুর সুরতে বসলি, বসার পরে হুজুরের জন্মটা ছিল সুবহে সাদেকের আগে, তিনি যখন জন্মগ্রহণ হয় সেজদা থেকে উঠে যখন আত্তাহিয়াতুর সুরতে বসে, বসার পরে যখন আত্তাহিয়াতু শেষ করার পরে তিনি যখন ডান হাতের আঙ্গুলটা এইভাবে উঠাইছে, উঠানোর পরে সাথে সাথে চারদিকে আলোকিত হয়ে গেছে।
উঠে আবার আত্তাহিয়াতুল সুন্নতে বসলি, বসার পরে হুজুরের জন্মটা ছিল সাদেকের আগে, তিনি যখন জন্মগ্রহণ হয় সেজদা থেকে আত্তাহিয়াতুল সুন্নতে বসে, বসার পরে আত্তাহিয়াত শেষ করার পরে তিনি যখন ডান হাতের আঙ্গুলটা এইভাবে উঠাইছে, উঠানোর পরে সাথে সাথে চারদিকে আলোকিত হয়ে গেছে।
তার আগমনের সুসংবাদ এতক্ষণ ছিল, বিশালভাবে প্রচার প্রসার করেছিল, আর তার আগমনের সুসংবাদ সবাইকে জানিয়ে দেওয়া হয়েছিল।
তার আগমনের সুসংবাদ তখন ছিল, বিশালভাবে প্রচার প্রসার করেছিল, আর তার আগমনের সুসংবাদ সবাইকে জানিয়ে দেওয়া হয়েছিল।
যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করে ফেললেন, আগমন করার পরে তখন আমেনা যখন বাচ্চাকে নিয়ে খেলা করে আর কাঁদে, তখন তার শ্বশুর এসে বলতেছে, আমেনা মা কাঁদিস তো কাঁদিস কি জন্য?
যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে ফেললেন, করার পরে তখন আমেনা যখন বাচ্চাকে নিয়ে খেলা করে আর কাঁদে, তখন তার শ্বশুর এসে বলতেছে, আমেনা মা কাঁদিস তো কাঁদিস কি জন্য?
শাশুড়ি এসে জিজ্ঞাসা করে, বেটি কাঁদিস তো কাঁদিস কি জন্য?
শাশুড়ি এসে জিজ্ঞাসা করে, বেটি কাঁদিস তো কাঁদিস কি জন্য?
চাস্তো ভাইগুলো এসে জিজ্ঞাসা করে, বোন কাঁদিস তো কাঁদিস কি জন্য?
চাচাতো ভাইগুলো এসে জিজ্ঞাসা করে, বোন কাঁদিস তো কাঁদিস কি জন্য?
তখন আমেনা বলে, আজকে আব্দুল্লাহ নাই, যদি আব্দুল্লাহ থাকতো তাহলে এই আব্দুল্লাহর যদি জন্মগ্রহণটা সে দেখতো, দেখার পরে আপনাদের ভেট্টার মধ্যে করা যদি গর্ভের থেকে সন্তান বের হয়, বের হওয়ার পরে সে খুশির ঠেলায় জাতরণীর হোটেলের সমস্ত মিষ্টি কিন্তু শেষ করে ফেলে।
আমেনা বলে, আজকে আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ থাকতো তাহলে এই আব্দুল্লাহর যদি সে দেখতো, দেখার পরে আপনাদের ভেট্টার মধ্যে কোনো সন্তান বের হওয়ার পরে নাই সমস্ত
তো ওই রকম আমেনা বর্ণনা করে, সে যদি আব্দুল্লাহ যদি আজকে থাকতো, আব্দুল্লাহ যদি আজকে থাকতো তাহলে সে আত্মীয়দের মধ্যে মিষ্টি বিতরণ করত।
আমেনা বর্ণনা করে, সে আব্দুল্লাহ যদি আজকে থাকতো, আব্দুল্লাহ যদি আজকে থাকতো তাহলে সে আত্মীয়দের মধ্যে মিষ্টি বিতরণ করত।
আবার কিছুদিন 2-4 বছর হয়ে গেল।
আবার 4 বছর হয়ে গেল, হওয়ার পরে তাদেরকে আবার বলা হলো, আমেনা আবার কাঁদে, বলে বোন কাঁদিস তো কাঁদিস কি জন্য, মেয়ে কাঁদিস তো কাঁদিস কি জন্য, বেটি কাঁদিস তো কাঁদিস কি জন্য?
2 বছর হওয়ার পরে তাদেরকে আবার বলা হলো। তখন আমেনা আবার কাঁদে, বলে বোন কাঁদিস তো কাঁদিস কি জন্য, মেয়ে কাঁদিস তো কাঁদিস কি জন্য, বেটি কাঁদিস তো কাঁদিস কি জন্য? তখন আমেনা বলে, আব্দুল্লাহ হাঁটতে শিখেছে, আমাদের এলাকায় দুইটা মেলা হয়, উকাস আর মাজান্না, এই দুইটা মেলার মধ্যে তাদেরকে ঘুরতে নেওয়া যাইতো, বাবার হাত ধরে হাঁটতো।
আমেনা বলে, আব্দুল্লাহ হাঁটতে শিখেছে, আমাদের এলাকায় একটা মেলা হয়, মাজান্না, দুইটা মেলার মধ্যে তাদেরকে ঘুরতে নেওয়া যায়, হাত ধরে হাঁটতো।
তখন আল্লাহ তাআলা গায়েবের মধ্যে আওয়াজ পাঠায়, আমেনা চিন্তা করিস না, শুধু আব্দুল্লাহ কোথায় ঘুরাইতো, উকাজ আর মাজান্নার মধ্যে ঘুরাইতো, হয়তো দাদার বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি এগুলোর মধ্যে শেষ করে ফেলতো, কিন্তু আমি রব আসতে দে, তাকে আমি আল্লাহ 7 আসমান দেখাবো, 7 জমিন দেখাবো, 8 জান্নাত দেখাবো, 7 জাহান্নাম দেখাবো।
আল্লাহ তাআলা গায়েবের মধ্যে আওয়াজ পাঠায়, আমেনা চিন্তা করিস না, আব্দুল্লাহ কোথায় ঘুরাইতো, আর মাজান্নার মধ্যে ঘুরাইতো, দাদার বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি এগুলোর মধ্যে শেষ করে ফেলতো। আমি আসতে দে, আমি আল্লাহ সাত আসমান দেখাবো, সাত জমিন দেখাবো, আট জান্নাত দেখাবো, সাত জাহান্নাম দেখাবো।
দেখার পরে আমি আল্লাহর সামনে বসাবো, বসার পরে আমি আল্লাহ তাকে ভালো করে দেখবো, দেখার পরে তোরটা তোর করে ফিরিয়ে দেব।
দেখার পরে আমি আল্লাহর সামনে বসাবো, বসার পরে আমি আল্লাহ তাকে ভালো করে দেখার পরে তোরটা তোর করে ফিরিয়ে দেব।
তার আগমনের সুসংবাদ ছিল এইরকম
আগমনের সুসংবাদ ছিল এইরকম
যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার আগমনটা এরকমভাবে বিস্তার করেছেন, তার আগমনের দিক দিয়ে, তার প্রশংসার দিক দিয়ে মানুষ যখন প্রশংসা করতে করতে মানুষ যখন তাকে নিয়ে কোনাকাশা শুরু করে দিল যে আবদুল্লাহর সন্তান জন্মগ্রহণ করেছে, আবদুল্লাহর সন্তান জন্মগ্রহণ করেছে, সে এতিম হয়ে জন্মগ্রহণ করেছে।
বিস্তার করেছেন, আগমনের দিক দিয়ে, প্রশংসার দিক দিয়ে মানুষ যখন প্রশংসা করতে করতে মানুষ যখন তাকে নিয়ে শুরু করে দিল, আব্দুল্লাহর সন্তান জন্মগ্রহণ করেছে, আব্দুল্লাহর সন্তান জন্মগ্রহণ করেছে, এতিম হয়ে জন্মগ্রহণ করেছে।
দেখেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করতে যায়, মেরাজের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেন
পরে করতে যাই, মেরাজের মধ্যে প্রশ্ন করেন
যে আল্লাহ, আপনি তো কুরআনের মধ্যে অসংখ্য নবীদের নাম বর্ণনা করেন, কিন্তু আমি রসুলের নাম আপনি কখনোই ব্যবহার করলেন না।
যে আল্লাহ, আপনি তো কোরআনের মধ্যে বর্ণনা করেন, আমি রাসূলের নাম ব্যবহার করলেন না, ব্যবহার করেছেন, কিন্তু আমার নামের ব্যবহার করেছেন, আপনি আমাকে সরাসরি ডাক দেন নাই, আপনি ডাক দিয়েছেন ঈসা, মুসা, হারুন।
হ্যাঁ, ব্যবহার করেছেন, কিন্তু আমার নামের পদবি দিয়ে ব্যবহার করেছেন, আপনি আমাকে সরাসরি ডাক দেন নাই। আপনি ডাক দিয়েছেন যেরকম ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া হারুন। মহান রব্বুল আলামিন এক এক করে 17 জন নবীর নাম একসাথে নিয়ে নিয়েছেন।
আলামিন এক এক করে 17 জন নবীর নাম একসাথে নিয়ে নিয়েছেন।
বলেন, এক এক করে 17 জন নবীর নাম নেওয়ার পরে মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে সর্বমোট 25 জন নবীর নাম নেয়।
বলেন, এক এক করে 17 জন নবীর নাম নেওয়ার পরে রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে সর্বমোট 25 জন নবীর নাম নেয়।
এই 25 জন নবীর থেকে হুজুরে পাক মহান রব্বুল আলামিন 8 জন নবীকে মুনাদা করে, এই 8 জন নবীর মধ্যে মুনাদা করার পরে কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয় নাই।
এই 25 জন নবীর থেকে রব্বুল আলামিন মুনাদা করে 8 জন নবীর মধ্যে করার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেয় নাই।
নামগুলো কিভাবে নিয়েছে?
নামগুলো কিভাবে নিয়েছে?
7 নম্বর পারার মধ্যে 19 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে, ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুবা কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা।
পারার মধ্যে 19 নম্বর লেখা আছে, ওয়াহাবনা হাদাইনা।
এই আয়াতগুলো পড়ে নেবেন, দেখবেন একই সাথে আল্লাহ রাব্বুল আলামিন 17 জন নবীর নাম নিয়ে নিয়েছেন।
এই আয়াতগুলো পড়ে নেবেন, দেখবেন একই সাথে আল্লাহ রাব্বুল আলামিন 17 জন নবীর নাম নিয়ে নিয়েছেন।
তো মহতরম হাজিরিন,
হাজিরিন,
যে মহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আমাকে কথাগুলো বলাইলো, এ কথাগুলো বলানোর পরে এ কথাগুলোর উপরে আমরা যেন আমল করতে পারি।
আমাকে কথাগুলো বলাইলো, এই কথাগুলো বলানোর পরে আমরা যেন আমল করতে পারি।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।